আমার একজন বন্ধু, সেও একজন প্রতিষ্ঠিত মানুষ, তিনি বললেন তুমি কসমেটিক্স বিজনেস করো, এটা তোমার রিলেটেড এবং তুমি খুব ভালো বুঝবে।
অপু আমার সিনেমাতেও লাকি চার্ম, ব্যবসাতেও লাকি চার্ম হবে ইনশাল্লাহ। এমনই একটি আগুন ঝরা বক্তব্য দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে শাকিব খান। ইতিমধ্যে আমরা সবাই জানি দরদের টিজার বেশ সারা bangladesh এই সাড়া ফেলেছে এবং আগামী 15 তারিখে আমরা সবাই একসঙ্গে দরদ দেখতে পাবো এবং অপু বিশ্বাসকে নিয়ে এবার পরিবার সমেত দরদ দেখবে শাকিব খান। তবে বিভিন্ন সময় তার প্রমোশনালের জন্য বিভিন্ন দেশে যেতে হচ্ছে, তবে যেন অপুকে ছাড়া সে এখন আর কিছুই বুঝতে পারছে না। সে একটি গণমাধ্যমে এসে এমনটা বলেছেন যে আমার জীবনের ক্যারিয়ার শুরু হয়েছিল অপু বিশ্বাসকে কেন্দ্র করে। অপুর সাথে আমার প্রায় অর্ধশতাধিক ছবি করা হয়েছে এবং সবগুলো ছবিই বেশ ব্যবসা সফল করেছে এবং কিছু কিছু ছবি ব্লকবাস্টার হিট করেছে, তার মধ্যে কোটি টাকার কাবিনও উল্লেখিত। তবে এবার আমি আমার নিজের নামটা ব্যবসায়ী লাগিয়েছি, তবে এর পেছনেও অপুর পরামর্শ ছিল। অপুর পরামর্শেই আমি ব্যবসাতে নিয়োজিত হয়েছি এবং আমি আশা রাখছি অপু আমার জন্য অনেক বেশি লাকি চার্ম। ওর কারণে আমি এবার ব্যবসাতেও লাকি চার্ম হয়ে যাব এবং ব্যবসাতে সফল ইনশাল্লাহ সফলভাবে এবং বড় ব্যবসায়িক হব এবং বিভিন্নভাবে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং অপুকে আমার পাশে আপনারা সবসময় দেখতে পাবেন।